নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো। মা কালী দয়ায় আমি খুব খুব ভালো আছি। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা একদম সাতটা বাজে নে, সাড়ে ছটা বাজে। আমার বোন তো আমাকে সমানে ফোন করছে, রাত্রে যেহেতু আছে, তুই কখন আসবি, তুই কখন আসবি। আমি তো বললাম যে তোকে সাড়ে সাতটায় আসবো, তুই এতবার ফোন করছিস কেন? আমার রান্নাটা করার টাইম তো দিতে হবে তো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি রান্না করছি না, আজকে কিন্তু মার শুধু টিফিনটা বানাচ্ছি। আর একটু প্রেসার কুকারে সিটি মেরে নিলাম ঝটপট যেন হয়। আর কালকে রাত্রে তোমরা দেখেছিলে লুচি বানাচ্ছিলাম, লুচির একটু ডালুটা রেখে দিয়েছিলাম, জানি সকালবেলা স্যার আসবে, স্যারকে একটু দেবো, আর মার জন্য একটুকে রুটি বানিয়ে নিয়ে যাবো, দু পিস রুটি, বেশি রুটি কিন্তু দেবো না মাকে। আর আমার মা তো রুটি খেতে ভীষণ ভালোবাসে, আর সুগার রুগী, ভাত তো একবার আর বেশি খেত না, কিন্তু এখন হসপিটালে কী করবে বন্ধুরা, দুবার করেই তো ভাত খাচ্ছে, কিছু করার নেই, হসপিটাল বলে কথা, হসপিটালে কোনো কিছুই মানে না, যত মানামানি ঘরে। চলো এখন রুটি কটা বানিয়ে নিই মার জন্য। কটা লুচি কিন্তু আছে, সেগুলো দোয়েল খাবে আর দোয়েলের বাবা খাবে, হ্যাঁ মণিদিও সঙ্গে আছে। আর আমি কিন্তু খাবো না, আমি এখন যেহেতু হসপিটালে যাচ্ছি, আমি না এটা ওটা এখন খাচ্ছি না, কারণ কী বলতো, পায়খানা করার ভীষণ মানে কষ্ট, হসপিটাল বলে কথা, হসপিটালে পায়খানা বাথরুমটা না আমার ঠিক পছন্দ হয় না, সবসময় জল হয়েই আছে, কিছু করার নেই, আর বললেও শুনবে না। এই পরোটাগুলো কিন্তু আমার জন্য হচ্ছে, মার জন্য কিন্তু না, মার জন্যে রুটি করছি, তোমরা ভুলভাল কেউ কমেন্ট করবে না, আমিও জানি যে অসুস্থ মানুষকে কখনো পরোটা দিতে নেই। হ্যাঁ মাকে দু পিস রুটি, আর এটা একটু আমার তো আর অসুস্থ না, আমি একটু মুখরোচের জন্য একটু পরোটা বানিয়ে নিলাম। চলো এবার গরম জল ফ্লাক্সে ঢুকিয়ে নিচ্ছি, যেহেতু মার সঙ্গে মানে মার কাছে যেতে হবে, বোন তো বেরিয়ে চলে এসছে, যে তার গরু আছে বলে। আর এই যে আমার খাবারগুলো গুছিয়ে নিয়েছি, মার দুটো রুটি আর আমার দুটো পরোটা, হ্যাঁ সাথে আছে দুটো ডিম সিদ্ধ, ওইটা বাবাকে একটা দেবো, মাকে একটা দেবো। বাবা দেখতে আসলে বাবাকে দেবো, বাবা তো প্রত্যেকটা দিন দুবেলা ছুটতেই আছে, ছুটতেই আছে, বাবার মাকে ছেড়ে থাকতে পারে না, আর মা বাবাকে ছেড়ে থাকতে পারে না, হয়তো বয়সকালে এরকমই হয়, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। আমি মাকে বকলাম, মাকে ভুল বলছি, বাবাকে বকলাম যে বাবা তুমি তিনতলায় বারবার আসছো কেন, তোমার তো কষ্ট হচ্ছে, কিন্তু বাবা তো শুনছে না। চলো বন্ধুরা, বাবা যতই মানে আমি যতই বলি বাবা কিন্তু শুনবে না, যতই হোক বয়স হয়ে গেছে না, একে অপরকে ছেড়ে একদমই থাকতে পারে না। চলো আমি এইগুলো কিনেছি, কিনে নিয়ে মার জন্যে চলে যাচ্ছি, মানে মা বাবাই টাকা দিয়েছিল, তা আমি নিয়ে চলে গেলাম। একটা লাল ওষুধ শুধু মাকে মানে ওই জায়গাটা লাগানোর জন্য, যেহেতু অপারেশন রুগী, আর আমাকে একটা নার্সও বলেছিল যে এইগুলো দিলে চটপট শুকনো হয়ে যাবে। হ্যাঁ ডাব ছিল বাড়িতে একটা, মার জন্যে নিয়ে চলে এলাম। এসেই ট্রিটমেন্ট আরম্ভ, ডাক্তারির মতন একদম কিছু পারি না পারি, এগুলো ভালো পারি, জোর করে খাওয়ানোটা। ডাবটা খাওয়ালাম, তারপরে যে দুটো রুটি, একটু তরকারি আর একটু শশা, মার সকালবেলার জল খাওয়ার। ভালো না বন্ধুরা, কিন্তু বাবা তো এখন আসবে না, তাহলে বাবাকেও একটু খাইয়ে দিতাম, কিন্তু বাবা আসবে দুপুরবেলা। হ্যাঁ বাবার জন্য ওই জন্য রাখলাম না রুটিটা, আর বাবা রুটি কাল মানে বাড়িতেই খাচ্ছে, ওই জন্য আর রাখলাম না। বাবা যখন আসবে তখন বাবাকে ডিম সিদ্ধ আর হরলিক্স এইসব দিয়ে দেবো। চলো বাবা মা এদিকে খাচ্ছে, অপর সাইডে আমিও খেয়ে নিলাম। এই যে ডিমটা বাবা এসছে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিও না, এটা কিন্তু দুপুর বারোটার ভিডিও। বাবা ভাত নিয়ে এসছে মার জন্য আমার জন্য, তখন বাবাকে ডিমটা আমি ছাড়িয়ে দিলাম। আর আজকে রান্না হয়েছিল, বৌদি অনেক কিছুই রান্না করেছিল, পেঁপে সিদ্ধটা আমি করে নিয়ে গেছিলাম, বৌদি টক করেছিল, মৌটি চুনোর।
পাবদা মাছের ঝোল করেছিল আর বিট ভাজা করেছিল। খেয়ে দিয়ে এইটা আমি আর মা একটু গল্প জুড়েছি। আর বাবা তো কখন চলে গেছে, আবার বাবা আবার হয়তো চারটের সময় আসবে। কি আর করবো বলো, হসপিটাল বলে কথা। মা তো একদম ঘুমিয়ে। এই এটা হচ্ছে চারটের ভিডিও। শুধু তোমরা হয়তো ভাববে খালি খাওয়ার ভিডিও দিচ্ছ কেন বৌদি, আরে কী করবো যখনই এই যে ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, এগুলো কিন্তু লুকিয়ে চুরিয়ে ভিডিও, মানে হসপিটালে পারমিশান নেই যে ভিডিও তোলার। আমাকে একদিন রীতিমতো বকেও ছিল, কিন্তু আমি শুনি না, আমি লুকিয়ে লুকিয়ে একটু হলেও তোমাদেরকে শেয়ার করি। আর এই পুচকুটা আজকের হয়েছে জানো, কালকের ওর মার সঙ্গে দিব্যি বসে বসে গল্প করছিলাম, আমার পাশের বেটে ছিল, দিব্যি গল্প করছিলাম, কিন্তু তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। ওর মাকে একটু পরে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে তার পরের মেয়েটা, মানে পরের বেটের মেয়ে হয়েছে এটা। আর ওটা পুচকুটা হচ্ছে ছেলে। আর কি সুন্দর দেখো কাঁদছে, সবে হয়েছে। আর বেশ সাড়ে তিন কিলো ওজনে। কালকে রাত্রে পর্যন্ত ওর মার সঙ্গে গল্প করে এসেছি, হঠাৎ গিয়ে দেখলাম রাত্রেবেলা নাকি নিয়ে চলে গেছে, সকালের মধ্যেই হয়ে গেছে। সকাল না ওই তিনটের দিকে হয়েছে। দেখো কিরকম কাঁদছে।
আমাদের এখন জামা কাপড় আনতে হবে, ধুতে হবে।
না না না, এখন সব ডেটল জলে ধুয়ে কালকে তোর ব্লকে দেবো, দেখা তোর ছবিটা।
তাকা তাকা তাকাও, তাকাও তাকাও।
এই যে প্রথম যে পুচকুটাকে দেখেছিলাম তার মা এই যে সবে এসছে, আর এসেই বসছে, আমাকে একটু গরম জল চাইছিলো, আমি একটু হরলিক্স করে দিলাম, দিতে দিব্যি খাচ্ছে আর খুব হাসি। ছেলে হয়েছে না প্রথমে, প্রথম ছেলে হলে হয়তো এরকমই হাসি হয়, আমারও হয়েছিল। হ্যাঁ, এসে দেখলাম পাশের বেডে গল্প করতে গিয়ে দেখি আমার দা বৌদি আর তার মেয়ে এসছে, মানে আমাদের থলথলি, এটা আমাদের থলথলি, থলথলির নামটা আমি দিয়েছিলাম ছোটোবেলা। ও খুব মোটকু ছিল আর গোলুমোলু ছিল, এখন রগা হয়ে গেছে। এখন বলো না, এখনকার বাচ্চারা এখন ডায়েট করতে করতে শুধু রগা হয়ে যাচ্ছে। চলো এই যে আমার বৌদি আর তার সবে হসপিটাল থেকে এলাম, আর এসে এই যে বসলাম।
হুম হুম আচ্ছা,
দিব্যি বাবুরা বুড়ো ছেলে ম্যাগি খেলো, ম্যাগি খেলো, আর আমি মার কাছে এক্ষুনি মুড়ি খেয়ে এসেছি।
তো ঘরে খাবার নিয়ে কি করবো?
বলে
আমি দোয়েল খেয়েছি এনে, কিনে এনে।
কি মিথ্যে কথা বলে ভাই, এত মনের মা মনে হয় ছোটবেলা জন্মের সময় মানে মিথ্যে কথা।
এই দোয়েল এদিকে আয় তো।
আচ্ছা বলো তো, আমি একটা কথা বলি তোমাকে, শোনো।
না না না, তোর খাবার আছে ঘরে?
ঘরে না না আমি বলি শোনো, ঘরে ডিম আছে, সবকিছু আছে, টেবিলের উপর ডিমের কাঁড়ি।
খাবার আছে ঘরে? কোথায় ডিম আছে তা আমি জানি।
ও হ্যাঁ, আমার তো ভুলে গেছিলাম যে ওনার চোখটা অন্ধ। আর শ্রাদ্ধ বাড়ি খেয়ে এসছে মনে হয় হালদি তিনটের সময়, তিনটের সময় খেয়েছো না? আজকে শ্রাদ্ধ বাড়ি ছিল, আমাদের রান্না হয়নি।
না না, একটু দেড়টার দিকে গিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নি,
কি মিথ্যা কথা ভাই, আমি পায়খানা করতে এসেছি তিনটের সময়, তখনই খেতে খেয়েছে।
খেয়ে চলে এসেছি।
ও আচ্ছা, তখন চলে এসেছে। আচ্ছা হোক, দুটোর সময় বললাম।
ওর খেয়ে মিথ্যা কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, দুটোই। আমি ছিলাম না, আমি ঠিক জানি না। আমি যখন আসি উনি জোয়ান খাচ্ছে, কিন্তু তখনই বললো যে আমি এক্ষুনি ঢুকলাম, তোমার গেটের আওয়াজ পেয়ে আমি সবে এক্ষুনি বসলাম।
কে তুমি ঢুকেছো, আমরা ঢুকেছি।
আজ মতন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটা জানাতে কিন্তু ভুলো না। তাহলে প্লিজ আমি নামগুলো নেবো, আর তোমাদের সঙ্গে একটু গল্প করতেও সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা অফ করলাম। একজন টিভি দেখার প্রচুর ডিস্টার্ব হচ্ছে, মুখটা দেখেই বুঝতে পারছো। চলো রাখি, টাটা।